ইউটিউব হোক বা ফেসবুক হোক বা তোমার প্রোফাইল গ্যালারি হোক বা ভিডিওই হোক, কিন্তু সেখানে একটি জিমেল ক্রিয়েট করা কিন্তু খুবই অবশ্যই। তাই তোমাদেরকে বলি একটি সুন্দর দেখে জিমেল খুলো এবং সুন্দর দেখে সেখানে পাসওয়ার্ড দাও, ঠিক আছে? তো কিভাবে জিমেল তোমরা ওপেন করবে বন্ধুরা, চলো স্ক্রিনের দিকে একবার লক্ষ্য করো। তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এবং এক দু মিনিটের মধ্যে Gmail account খোলা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো তোমাদের জিমেল অ্যাপটি প্রথমত ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে বন্ধুরা উপরে দেখতে পাচ্ছ তোমার থ্রি লাইন্স আছে কর্নারে, সেখানে কর্নারে একটি ক্লিক দিব। তো কর্নারে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো তার নিচে দেখতে পাবে তোমরা যে সেটিংস অপশানটি আছে, সেই সেটিংস অপশানটিতে একবার ক্লিক দেব। তো সেটিং অপশানতে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস করবে। তো নিচে দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট, তো সেই অ্যাড অ্যাকাউন্টে আমাদের একটা ক্লিক দিতে হবে। তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর অনেকগুলো এখানে ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা জিমেল খুলবো তার জন্য আমাদেরকে ওপরেরটাতে ট্যাপ করতে হবে। তো বন্ধুরা এখান থেকে ইউটিউবের জন্যও কিন্তু জিমেল ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে, খুব সুন্দর করে। তো বন্ধুরা একটু তোমার যে স্ক্রিন লক আছে, ঠিক আছে, সেটিকে ওপেন করতে হবে, যেহেতু পারমিশন দিতে হয়। তো আমি পারমিশন দিয়ে দিলাম। তো পারমিশন দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করছে। তো নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা ক্রিয়েট অ্যাকাউন্ট, তো সেই ক্রিয়েট অ্যাকাউন্টে একবার ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টের পর এখানে নাম, নিচে লাস্ট নেম। তো বন্ধুরা তোমাদের মতো করে তোমরা দিয়ে নিবে। তোমাদের দেখাবার উদ্দেশ্যের জন্য আমি এটিকে অ্যাকচুয়ালি দিচ্ছি আর কি। তো তোমা তোমরা তোমাদের মতো করে দিয়ে দিবে, ইউটিউবের জন্য হোক বা তোমাদের পার্সোনালিটি হোক, যেভাবে তোমরা ইউজ করবে। তারপর নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা সেট নেক্সট, সেই নেক্সটে একবার ট্যাপ করব। সেই নেক্সটে ট্যাপ করার পরে বন্ধুরা তোমার date of birth, date of birth যেটা আছে তোমরা দিয়ে দিবে। এখানে তোমাদের দেখাবার উদ্দেশ্যের জন্য আমি একটা দিচ্ছি আর কি। তো তোমরা তোমাদের মতো ডেট অফ বার্থ যেটা আছে সেটা সঠিকভাবে দিবে। তারপর এখানে তোমরাকে চুজ করতে হবে মেল या ফিমেল। তো যেহেতু আমি মেল, ঠিক আছে। তো বন্ধুরা এখানে অলরেডি আমাকে গুগল থেকে কিছু জিমেল আগে থেকে রেডি করে রেখেছে। তো এর মধ্যে আমি ক্রিয়ে একটি বেছে নিলাম। তোমরা অবশ্যই নিচে দেখতে পাচ্ছ সেখানে নতুনভাবে দিতে পারো, কিন্তু যেহেতু আমার পছন্দ হলো দু নম্বরটা, ওই জন্য আমি এটাকে বেছে নিলাম।
তো বেছে নেওয়ার পর বন্ধুরা এখানেই হচ্ছে মেন খেল। তোমরা এখানে সুন্দর করে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবে যেটা কেউ কল্পনাও করতে পারবে না, কেননা এখান থেকে জিমেল বা ফেসবুকে ইউজ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার বিষয়ও থাকে অনেক সময়। সেই জন্য বলছি তোমরাকে যে পাসওয়ার্ডটি একদম ক্রিটিক্যাল টাইপের দিবে যাতে কেউ ধারণা করতে পারবে না। বন্ধুরা পাসওয়ার্ডটি এমন করে দাও যাতে কেউ ধারণা করতে পারবে না বা তোমার ধারণার বাইরে। পাসওয়ার্ডটিকে লিখে রাখতে পারো বা কোনো জায়গাতে সেভ করে রাখতে পারো, ঠিক আছে। তো তোমাদের দেখাবার উদ্দেশ্যের জন্য আমি অ্যাকচুয়ালি এটা দিলাম, তো তোমরাও সেভাবে দিয়ে দিবে। তো দেওয়ার পরে এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমার Gmail account একদম রেডি আছে। তো এখানে ইয়েস অ্যান্ড মিন, ঠিক আছে, এটা করলেই কিন্তু আমার Gmail account ক্রিয়েট সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমরাও এইভাবে করে নিবে এবং ইউটিউব বা ফেসবুকের সাথে এটি কানেক্ট করে মাসে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করা যায়, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ রওনাক এসকে, ঠিক আছে, এটি আমার নতুন জিমেল তোমাদের সামনে ক্রিয়েট করে দেখালাম। তো এইভাবে বন্ধুরা নতুন জিমেল ক্রিয়েট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকবেন সবাই। ধন্যবাদ।